খেলা হবে আজকে।
সাবাস।
কিরকম সাইজের ব্ল্যাক?
সিটটা থোর ডাইনা তাহলে লম্বা করে
অনেক বড় size,
Big size black cup,
বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ। আশা করা যায় অল্প কিছুক্ষণের ভিতরেই নেট করা যাবে।
বিশাল সাইজ। আস্তে আস্তে খেলেন ভাই, বড় ভাই একটু বয়েন। হ্যাঁ খুব ভালো হইলো।
যদি জানতাম ভিডিও করবেন তাহলে তো জোতা ঢুকে গেল। আমার ফ্যান তো উপরে উঠানো।
সমস্যা নাই গা, এটা ডিজিটাল স্টাইল।
মাছের সাথে জুতো গেলে
ভাই যেখানে একটা ধরেন ভাই, ক্যাচিং ধরেন নাহলে সিপ ধরেন।
আমরা কি মানে আমরা তেল দেওয়ার দেখছি না, সাউন্ড নাই কিছু নাই,
এটাই ভালো,
সময় নিতেছে, বড় মাছ তো একটু সময় নেই।
খেলা হবে আজকে। মামুর বেটা চলে আয় সামনে।
আমি আতলন নেট ক্যাচিংটা
সময় লাগে।
এলা সাথে খুলে লাইন রোজ তো গেছে গা। এই 10 নম্বরের নিচে
শ্রাবণ রুটি বানা দিয়া যাবে কিন্তু।
না বাসবে বাসবে। আরে ভাই আমি বলতেছি বাসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরা হিট,
পোলাবান শিয়ারি মনে করছুন আমারে, কইলাম যে বাসবো।
সেরা শিট আজকের অবশ্যই।
খেলা।
কয়টা পাইছেন এটা লইয়া?
শিকারি অনেক ভদ্র, চশমা পরে।
আপনার নাম জিগায় চন্দন ভাই।
শিকারি আলী ভাই না?
আলী ভাই, আলী ভাই।
হ্যাঁ, আলী ভাই কোথা থেকে আসছেন? ঢাকা থেকে? ও, জয়দেবপুর থেকে।
শিকারি ভাই জয়দেবপুরে না?
এই ভয়ঙ্কর আলী ভাই আমার বসিটা ফেলানি আছে।
এই দেখুন,
দেখতে পাচ্ছেন মাছটি,
হ্যাঁ খালি বড় মাছ, বেশ বড় সাইজের মাছ, ব্ল্যাক কাপ।
তাইলে কেমনে রে ভাই?
এদিকে একটু ঘুরেন ভাই, আলী ভাই। এই যে
মাছটি অনেক বড় সাইজের ব্ল্যাক কাপ।
কয় কেজি হতে পারে ভাইয়া?
কয় কেজি হবে ভাই?
ভাই কত? সর্বোচ্চ 8 কেজি। 8-9 কেজি সর্বোচ্চ 8 কেজি।
এটা নিয়ে কয়টা?
এটা চারটা,
8 থেকে 9-10 কেজি।
চারটা না?
না, 9-10 কেজি হবো।
আর তিনটা কি মাছ?
দুইটা কাতল একটা মৃগেল।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
বিখ্যাত ভদ্র শিকারী আলী ভাই। হ্যাঁ, মান্যগণ্য জঘন্য ভদ্রলোক। হ্যাঁ, এই যে ভাই মাছ শিকার করতেছেন, আশা করি বেশ বড় মাছ হবে।
না না না,
কি শয়তানি বুদ্ধি, আমি তাকাইতাম না মাছটা দেখতো।
মাশাআল্লাহ, এই ভাই একটা হিট করছে।
আরে ভাই কি মাছ এটা? কাতল। কাতল কাতল খেলা হবে আজকে।
কাতেল কাতেল।
আজকে কাতলের সংখ্যাই বেশি না?
হ্যাঁ, মিরকি মাছও আজকে হিট হয়েছে অনেক।
মিরকি না মিরকা।
না, এটা রাজশাহীর ভাষায় মিরকি। রাজশাহী করতে জিজ্ঞাসা দেখবেন কি
ভাইজান
দেখতে পাচ্ছেন ভাইজান
কয়।
ও বড় ভাই
মাছটি।
ফালাই দেন, ফালাই দেন, এটা হালাই দেন।
এ ভাই, এটা ঠাস করে
আমার আশেপাশে বিড়ি খান না, শুয়ে থাকি একটু 2 মিনিট পর কানতে, কারণ নাহলে আমাদের সমস্যা।
এই যে শিকারই ভদ্র না, দেখতে হবে না
আলী ভাই কিভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, খুব ধৈর্য সহকারে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যে আমাদের যথেষ্ট পরিমাণ ইউটিউবার ভাইরা আসছে।
এদিকে আর অনেক
ওই যে আমাদের মহসিন ভাই, হাকিম ভাই, এই যে আর একটা ছোট ভাই, এই যে আর একটা ভাই, এদিকে অনেক আছে।
দর্শকরা দেখতেছে মাছ, মাছটি হিট
যাই হোক, আপনারা দেখুন।
পেস পেস। ফেসবুক জসিম উদ্দিন আইডিটা ফলো করেন সবাই।
ছোট বড় বড় দেই, কিন্তু বড়টা কেউ দেখবার
বড় ভিডিও পাবেন ভাই আমারটা ইন্টারন্যাশনাল।
আরে মনে করেন না টান দেওয়ার দৌড় মারে, তাহলে আমিও দেই টান দেওয়ার দৌড় মারাটাই বড় ভিডিও দেই।
দাদা আজকে কিন্তু আপনারা ধোকাই মারছে।
এই যে ইঞ্জিনিয়ার কি ইঞ্জিনিয়ারিং করছে এই জানে।
খেলা হবে আজকে।
ইঞ্জিনিয়ার আজকে আবার রাশি লই গেছে।
আজকে ইঞ্জিনিয়ার এই তো বেশি আগে গিয়ে করলো।
সাইজ মাশাআল্লাহ বড় হবে।
অনেক সময় ওয়েট করতেছে। শিকারি ভাই শান্তভাবে খেলতেছে।
মামুর বেটা উঠে যা।
মামুর বেটায় দেরি করতেছে। কাতল মাছ, কাতল মাছ, সুন্দর একটি কাতল মাছ কেসিং হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে।
মুখে খাইছে।
চলে আসবে। এদিকে আমাদের চন্দন ভাই কেসিং নিয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে অনেক খুশি দেখতে পারতেছেন, মেলা খুশি দেখা যায়। দুইটা ভিডিও করলাম আলী ভাই, সুন্দর সাইজের একটি কাতল। এর আগে একটা ব্ল্যাক কাপ ধরেছে, আর এখন এটা হলো কাতল।
এটা হলো কাতল মাছ।
আলী ভাই,
আলী ভাই হিট করছে না?
হ্যাঁ বলবো, হয়রান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
আলী ভাই যখন 9টা হয়েছে তখন মনটা খারাপ।
আমি জানতাম না খাওয়ান দিচ্ছে। মাথা পাইছে পরে মন খারাপ আছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরভাবে কিন্তু মাছটি কেসিং হয়ে গেল। মাশাআল্লাহ।
এই যে ভদ্র শিকারী আলী ভাই মাছটি কেসিং করতে সক্ষম। এই যে কেসিং করলেন আমাদের চন্দন দায়। তো সাইজও ভালো, কালারটাও সুন্দর।
দেখা যাক মাছটা হাতে নিতেছে
আলী ভাই, হাফটাই ধরেন,
আমাদের আলী ভাই মাছটি হিট করেছে। দেখা যাক উনি খাড়া করতে হবে।
খাড়া করেন, একটু লাগছে মনে করেন, এটা একটু লাগবো, বড় মাছ,
লাগবে, এটা আনন্দের বিষয়।
বড় মাছ মারলে এমন একটু লাগবেই।
কয় কেজি হবে ভাই?
যাক, আলহামদুলিল্লাহ।